শীতের রাত, পুরো শহর কুয়াশায় ঢাকা। বৃষ্টি ভেজা রাস্তায় একা দাঁড়িয়ে আছে এক মহিলা, সাদা শাল জড়িয়ে, হাতে একটি পুরনো চিঠি। তার চোখে আতঙ্ক, ঠোঁটে চাপা কান্না। তার নাম রূপা। দিনে সাধারণ গৃহবধূ, রাতে এক রহস্যের নায়িকা। সবকিছু শুরু হয়েছিল তিন মাস আগে। রূপার স্বামী রাহুল বিদেশি কোম্পানিতে চাকরি করে, মাসের পর মাস বাইরে থাকে। শূন্য ফ্ল্যাটে একা সময় কাটাত রূপা, যতক্ষণ না পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া আসে। নাম অভ্র। চোখে গভীরতা, কণ্ঠে অদ্ভুত টান। প্রথমে শুধু বারান্দায় চোখাচোখি, তারপর হালকা হাসি। একদিন অভ্র দরজায় দাঁড়িয়ে বলল, আপনার জানালায় আলোটা খুব সুন্দর, দূর থেকে দেখলেই মনে হয় কেউ অপেক্ষা করছে। সেদিনই রূপা বুঝেছিল, এই মানুষটার সাথে তার গল্প কেবল শুরু হয়েছে। দিনের পর দিন দেখা হতো তাদের। রাতের অন্ধকারে জানালার ফাঁক দিয়ে চিঠি বিনিময়, একসাথে কফি আর চুরি করা মুহূর্ত। রূপা জানত এটা ভুল, কিন্তু ভুলের স্বাদ তাকে আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছিল। অভ্রের হাতের স্পর্শে রূপা ভুলে যেত তার স্বামী, তার সংসার। সে কেবল মনে রাখত অভ্রের চোখের ডাক। এক রাতে হঠাৎ দরজায় কড়া। অভ্র দাঁড়িয়ে আছে, মুখে আতঙ্ক। রূপা, আমরা বিপদে পড়েছি, তোমার স্বামী সব জেনে গেছে। রূপা বিস্মিত, রাহুল তো শহরে নেই। অভ্র একটি ছবি বের করল, যেখানে তারা একসাথে, জানালার ফাঁক দিয়ে তোলা। তুমি এই ছবি কোথা থেকে পেলে? রূপার কণ্ঠ কেঁপে উঠল। অভ্র নিচু স্বরে বলল, তোমার স্বামী নয়, আমিই তুলেছি। রূপা স্তব্ধ। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি চাই তুমি আমার সাথেই থাকো, না হলে এই ছবি তোমার জীবন শেষ করে দেবে। রূপা বুঝল, এ প্রেম নয়, এ বন্দিত্ব। পরের দিন সকালে অভ্রের ফ্ল্যাটের দরজা খোলা পাওয়া গেল। ভেতরে কেউ নেই, শুধু টেবিলে রাখা একটি চিঠি, তুমি মুক্ত রূপা। কে লিখেছিল চিঠি, অভ্র নাকি রাহুল? এ প্রশ্নের উত্তর আজও কেউ জানে না। তবে রূপা আজও জানালার কাছে দাঁড়িয়ে রাতের বৃষ্টি শোনে আর ভাবে, প্রেম যতই মিষ্টি হোক, তার গোপন জানালা কখনো নিরাপদ নয়।
গল্পটা কেমন লাগলো? লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন আগামী গল্পের জন্য সঙ্গে।